মানুষ কতই না অদ্ভুত, তাই না? কালকে কোথায় ছিলাম আর আজকে আমরা কোথায়? দেখতে দেখতে চলেন আমরা সেই জায়গায় পৌঁছে গেলাম। সাজেকে এসে মনের মতো ঘরও পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আমি Aroshi আর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। ফাইনালি আমাদের ঘরে এসেই কিন্তু আমরা রুম ট্যুরের ভিডিওটা একটু নিয়ে নিলাম। ঘরটা আমাদের মনের মতো হলেও একটা ব্যাপার নিয়ে আমাদের খুবই খারাপ লেগেছে। আমরা তো এক জায়গা থেকে সৌন্দর্যের কারণে আরেক জায়গায় বেড়াতে আসি, কিন্তু এখানকার সংস্কৃতির লোকেরা আমাদের সাথে যা করেছে এর জন্য কিন্তু আমরা একদমই প্রস্তুত ছিলাম না। তারা আমাদেরকে এক কথা বলে আরেকটা কাজ আমাদের সাথে করেছে। যাই হোক, ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে আমার খারাপ লাগতেছে। শুধু একটা কথাই আপনাদেরকে বলবো, কখনো যদি সাজেকে ঘুরতে আসেন অবশ্যই আগে সবকিছু ঠিক করে সতর্ক হয়ে আসবেন, কেননা আপনাদের সাথে চিত্র হতে পারে। দুপুরের খাবারের হাঁসের মাংসটা খুবই মজা লাগছে। আর সাজেকে এসে যে এত বৃষ্টির মধ্যে আমরা পড়বো সেটা আমরা বুঝতেই পারিনি। সারাদিন এত বৃষ্টি হয়েছিল যে আমরা কোথায় যাব সেটাই ভুলে গিয়েছিলাম। আর আপনারা তো সবাই দেখেছেন সোহাম মাম্মামকে নিয়ে আমরা একাই এসেছি।
এই আরে এই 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 আরে মানে বুঝলাম না কি দিতাছো তুমি মুখে এগুলো কি দিতাছো?
ডিস্টার্ব করো না তো।
হ্যাঁ
কি দিতেছি মানে এর এর কি প্রশ্ন? ক্যামেরা চালু করছো কি লিগা?
কি দিতাছো তুমি?
নাইট ক্রিম দিতেছি, পাল নাইট ক্রিম।
মানে সাজেক আইসো তোমার এই পাল নাইট ক্রিম দেওয়া লাগবো?
আরে ভাই, সাজেক আসছি ঘুরতে, ঘুরলে আমার চেহারাটা একদম কালো হয়ে যাবে, এর লেগে আমি নাইট ক্রিম ইউজ করবো না?
ও মাশাআল্লাহ,
আমি জেনেই যাবো, এটা নিয়েই যাবো, এটা ছাড়া আমি বাঁচবো না।
সে কি এমন আছে এরকম তোমার পাগল করছে?
এটা দিলে স্কিন এত সুন্দর আর এত নরম সফট হয়ে যায়, আর ফর্সা তো সবাই তো জানেনি, এটা ছাড়া আমি বাঁচবো না ভাই, এক কথায়। এটা দিলে আমার স্কিন অনেক ফর্সা হয়ে যায়।
এই কারণে এটার প্রেমে এত বর্ষ আমারও বিলাজাও মাঝে মাঝে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নিচ্ছি আমি বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজ থেকে।
এটা কইতে নিছো?
আমার ভালোবাসার মানুষেরা সবাই জানে আমি আমার স্কিনের প্রত্যেকটা product beauty world collection page থেকে নিয়ে থাকি। আর আমার ভালোবাসার মানুষদেরকে সাজেস্ট করতেছি, আপনারা দেরি না করে স্কিনকে ব্রাইট করতে অবশ্যই বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজ থেকে প্রোডাক্টটা নিয়ে নিন। তাই তো বৃষ্টির কারণে ওকে নিয়ে কোথাও বের হতে পারছি না। আর এদিক দিয়ে সোয়ার পাপা আমাকে আর সোয়া মাম্মামকে রেখে রাসেল ভাইয়া অ্যান্ড কামরুল ভাইয়াকে নিয়ে চা খেতে চলে গেছে। আর হ্যাঁ, সাথে কিন্তু শাকিলও আমাকে রেখে চলে গেছে। আর সাজেকে যারা যারা আসবেন অবশ্যই কিন্তু এই চাটা খাবেন। আর এই চাটার নাম হচ্ছে ব্যাম্বো চা, না খেলে কিন্তু খুবই মিস করবেন। জায়গাটা না আসলেই খুবই সুন্দর। আমি কখনো আগে এরকম দূরে কোথাও ঘুরতে যাইনি, আর যখনই এত দূরে ঘুরতে আসলাম বৃষ্টির কারণে সোয়া মামামকে নিয়ে কোথাও বেরোতে পারছি না। তাই তো আপনাদের সাথেও ঘুরে ফিরে কোনো প্লেসও শেয়ার করতে পারছি না। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে কিন্তু ভুলে গেছি, এই ব্যাম্বো চাটা খাওয়ার পর কিন্তু শাকিলের জিহ্বাটা পুড়ে গেছিল, কেননা সবার থেকে সেই বেশি হিরোগিরি দেখাইছে। আর এখন কিন্তু আমরা ডিনার করতে বেরিয়ে পড়লাম। বৃষ্টি না কমার কারণে আমাদের খাবার খেতে সাড়ে এগারোটা বেজে গেছিল। আমার কিন্তু খুবই ইচ্ছে ছিল এই বিরিয়ানিটা খাওয়ার, কেননা এই ব্যাম্বো বিরিয়ানিটার কথা আমি অনেক শুনেছি।
খেতে নাকি খুবই টেস্ট। তাই তো সাজেকে এসে ডিনার হিসেবে আমি কিন্তু ব্যাম্বো বিরিয়ানিটাই চুজ করেছি। আমার দেখা দেখি এখন সবাই ব্যাম্বো বিরিয়ানি খাবে। খাবারটা দেখেই মনে হচ্ছে খুবই স্বাদ হবে। জানেন গাইস, আমি ফোনে অনেক শুনেছি সাজেকের সুনামের কথা, কিন্তু এখানে এসে যা দেখছি আমি তো পুরাই ফিদা হয়ে গেছি। অন্যদিকে সোয়ার পাপা আমার সাথে বিরিয়ানি নিয়ে ঝগড়া করতেছে। এখানকার মনোরমের পরিবেশের মতো আমি ভাবছি মানুষগুলোর মনও নরম হবে, কিন্তু কিছু কিছু মানুষের ব্যবহার আমার খুবই খারাপ লাগছে। হয়তোবা এখানকার সবাই একরকম না, প্রত্যেক জায়গাতেই ভালো মানুষ এবং খারাপ মানুষ মিলিয়েই থাকে। আশা করি এই কথাটার মানে সবাই বুঝতে পারছেন। আজকের জন্য এর থেকে বেশি কিন্তু আপনাদের সাথে কোনো ফুটেজই শেয়ার করতে পারলাম না, কেননা আপনাদেরকে তো আগেই বললাম বৃষ্টির জন্য সোয়াম মামামকে নিয়ে আমরা কোথাও যেতে পারছি না। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, কালকে রোদ উঠলে সবাই একসাথে মিলে ঘুরতে যাব। নেক্সট ভিডিও দেখতে হলে সবাই আমাদের Aroshi শুভ অফিসিয়াল পেজে চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।